আচার মানেই জিভে জল চলে আসা একটা ব্যাপার। টক ঝাল মিষ্টি সব ধরনের আচারই আমাদের সকলেরই প্রায় খুবই ভালো লাগে। না টক না ঝাল না মিষ্টি, টক ঝাল মিষ্টির একটা দারুণ কম্বিনেশনে তোমরা যদি বাড়িতে এই সজনে ডাঁটার আচারটা বানাও তাহলে দেখবে বাড়ির সবাই একদম চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস। সো চলো শুরু করা যাক। সজনে ডাঁটার এই আচারটা বানানোর জন্য প্রথমে মা ডাঁটাটা কেটে নেবে। দেখে নাও বন্ধুরা, যেমনটা ঠিক মা কাটছে ঠিক এরকমভাবে ডাঁটাটাকে কাটতে হবে। ডাঁটাটা যদি সঠিকভাবে না কাটা হয় তাহলে কি হবে, আচার খাওয়ার সময় ডাঁটাটা খুব বেশি শক্ত লাগতে পারে, আবার খুব বেশি নরম হয়ে গেলে দেখবে আচারটা করার সময় ডাঁটাটা পার্ট বাই পার্ট খুলে যাচ্ছে। তাই আমাদের প্রথম কাজ হলো একদম পারফেক্ট করে ডাঁটাটাকে ছুলে নিয়ে কেটে নিতে হবে। ডাঁটাগুলোকে কাটা হয়ে গেলে খুব ভালো করে ডাঁটাগুলোকে 1 থেকে দুবার মতো ধুয়ে নিতে হবে। আর আশা করি এবারে খুব ভালোভাবেই বুঝতে পারছো যে ডাঁটাগুলোকে ঠিক কীরকমভাবে কেটে নিতে হবে। ডাঁটাগুলোকে ধুয়ে নিয়ে একবারে সেদ্ধ করে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। ডাঁটাগুলোকে ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। ডাঁটাটা সেদ্ধ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডাঁটাটা সেদ্ধ হতে হতে প্রায় কয়েকবার চেক করে দেখে নিতে হবে। যদি একটু বেশি শক্ত থাকে তাহলে আরও একবার সেদ্ধ করে নিতে পারবে, আর যদি বেশি গলে যায় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এবারে উনুন ধরানোর প্রস্তুতি চলছে। এবারে একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি। এবারে বাটিতে নিয়ে নেব 50 গ্রাম মতো তেঁতুল। তারপর বাটিতে জল ঢেলে দিয়ে তেঁতুলটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে উনুন জ্বলে উঠেছে। এবারে কড়াইটাকে মা বসিয়ে দেবে। এবারে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে দিয়ে দেবো 1.5 চামচ সর্ষে, 1.5 চামচ গোটা জিরে, 1.5 চামচ পাঁচফোড়ন, দিয়ে দেবো 1.5 চামচ গোটা ধনে, 6টা মতো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবারে উনুনটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে মশলাটাকে 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা কিন্তু একদমই লাল করে ভাজতে হবে।
তাহলে বন্ধুরা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে, মশলাটা যখনই ঠিক এরকমভাবে ভাজা হয়ে যাবে তখনই মশলাটাকে নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। মা এখানে মশলাটাকে ঠান্ডা করার জন্য সরাসরি শিলে ঢেলে দেবে। তোমরা চাইলে যে কোনো অন্য পাত্রে রেখেও ঠান্ডা করে নিতে পারো। এবারে যে তেঁতুলটা ভিজিয়ে রাখা হয়েছিল সেটাকে খুব ভালোভাবে ডলে নিয়ে তেঁতুলের পাল্পটাকে বের করে নেবে মা। তেঁতুলের পাল্পটা বের করে নেওয়ার পর এবারে বাকি থাকা অংশটাকে ঠিক এরকমভাবে চিপে নিয়ে ফেলে দিতে হবে। এবারে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দেবো। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন। তারপর পাঁচফোড়নটাকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিতে হবে। যখনই পাঁচফোড়নটা ঠিক এরকম লাল করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই তেঁতুলের পাল্পটা দিয়ে দিতে হবে। চেষ্টা করবে পাল্পটাকে ঠিক এরকমভাবে ছেঁকে নেওয়ার, তার কারণ পাল্পটা যদি তোমরা ছেঁকে না নাও তাহলে কী হবে, তেঁতুলের কোনো শক্ত অংশ, আটি বা তেঁতুলের আঁশ রান্নাতে চলে যেতে পারে। তার জন্য ঠিক এরকমভাবে পাল্পটাকে ছেঁকে নিতে হবে যাতে একদম পিওর পাল্পটা পাওয়া যায়। পুরো পাল্পটাকেই দিয়ে দেওয়ার পর এবারে দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদটাকে মিশিয়ে নিতে হবে। এবারে উনুনটাকে হাই আঁচে করে দিয়ে 2 থেকে 3 মিনিট ধরে পাল্পটাকে খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। ওদিকে পাল্পটা জাল হতে হতে এদিকে মা মশলাটাকে বেটে নেবে। তবে বন্ধুরা এক্ষেত্রে খেয়াল রাখতে হবে মশলাটা কিন্তু একদমই মিহি করে বাটবো না। মশলাটা যদি হালকা গোটা গোটা রেখে বাটা হয় তাহলে আচারটা যখন খাবে তখন মশলাটা যখন মুখে পড়বে তখন দেখবে দারুণ লাগবে। এবারে বন্ধুরা আশা করি ভালো করেই বুঝতে পারছো যে মা ঠিক কীরকমভাবে মশলাটা বেটেছে। তাহলে আমাদের শুকনো মশলাটা বাটা হয়ে গেল। এখান থেকে যতটা পরিমাণ আমাদের লাগবে ততটাই আচারে দেবো আর বাকিটা রেখে দেবো। এবারে দিয়ে দেবো গুড়। এখানে 300 গ্রাম গুড় নিয়েছে মা। আমাদের আজকের আচারে 300 গ্রাম গুড় লাগছে। এখানে পুরোটা গুড়ই মা কড়াইতে দিয়ে দেবে। এবারে আমাদের কাজ হলো গুড়টাকে খুব ভালোভাবে জাল দিয়ে গুড়টাতে একটা সুন্দর পাক নিয়ে আসতে হবে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ গুড়টা ঠিক এরকমভাবে ফুটছে। যখনই দেখবে গুড়টা ঠিক এরকমভাবে ফুটছে তখনই বুঝে নেবে যে ঠিকঠাক পাক হয়ে গেছে। তাছাড়াও হাতে কলমে প্রমাণ করার জন্যে একটা খুন্তির সাহায্যে গুড়টাকে ওপরে তুলে দেখবে যে গুড়টা সরু সুতোর মতো হয়ে নিচে পড়ছে কিনা, আর আঙুল দিয়ে দেখে নেবে আঠা আঠা একটা ভাব আছে কিনা। তাহলে বন্ধুরা ঠিক এই পর্যায়ে এবারে ডাটাগুলোকে দিয়ে দেবো। এবারে ডাটাগুলোকে গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডাটাটাকে গুড়ের সাথে মিশিয়ে নেওয়ার পর প্রায় 6 থেকে 7 মিনিট ধরে গুড়টাকে আবারও জ্বালিয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ ধরে গুড়টাকে জ্বালিয়ে ঘন করে নিতে হবে যতক্ষণ না গুড়ে একটা চিটচিটে ভাব আসছে, একটা আঠা আঠা ভাব আসছে। 6 থেকে 7 মিনিট পর দেখতেই পাচ্ছ বন্ধুরা গুড়টা কিন্তু অলরেডি খুব ভালোভাবে ফুটছে। এবারে ঠিক এরকম পর্যায়ে ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। আশা করি বুঝতেই পারছো গুড়টা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে মশলাটাকে আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা দেওয়ার পর উনুনটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিলেই আচারটা তৈরি হয়ে যাবে। এই আচারটা বয়মে ভরে রেখে 1 বছরের ওপরে রেখেও তোমরা খেতে পারো। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের সজনে ডাঁটার আচার। টক ঝাল মিষ্টি একটা দারুণ কম্বিনেশানে এই সজনে ডাঁটার আচারটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, দেখবে ছোট থেকে বড় সবার দারুণ লাগবে। সো ভিডিও আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে আরও একটা নতুন পর্বে।